আন্তর্জাতিক কূটনীতিতে নতুন মোড়। চীন, বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল এক ঐতিহাসিক ত্রিপাক্ষিক বৈঠক। এই গুরুত্বপূর্ণ বৈঠকটি হয়েছে চীনের কুনমিং শহরে, যেখানে তিন দেশের শীর্ষ পর্যায়ের কূটনীতিকরা মুখোমুখি বসেন। আলোচনার মূল বিষয় অঞ্চলীয় সহযোগিতা, উন্নয়ন এবং স্থিতিশীলতা। বাংলাদেশের পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী, চীনের উপপররাষ্ট্রমন্ত্রী সুন দং এবং পাকিস্তানের প্রতিনিধি ইমরান আহম্মদ সিদ্দিকী এই বৈঠকে অংশগ্রহণ করেন। ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত হন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমনা বালুচ। তাদের আলোচনায় উঠে আসে বাণিজ্য, স্বাস্থ্য, কৃষি, ডিজিটাল ইকোনমি, জলবায়ু পরিবর্তন ও শিক্ষা খাতে একসাথে কাজ করার আগ্রহ। চীন জানিয়েছে, এই উদ্যোগ কোনো তৃতীয় পক্ষের বিরুদ্ধে নয়, বরং আঞ্চলিক শান্তি ও উন্নয়নের লক্ষ্যে গঠিত। এই বৈঠকের মাধ্যমে গঠিত হবে একটি স্থায়ী ওয়ার্কিং গ্রুপ, যারা সিদ্ধান্তগুলো বাস্তবায়নের দিক নির্দেশনা দেবে। বিশেষজ্ঞদের মতে, এটি চীনের একটি কৌশলগত পদক্ষেপ, যা দক্ষিণ এশিয়ায় তাদের প্রভাব আরও বিস্তৃত করতে সহায়তা করবে। বাংলাদেশ এই সহযোগিতাকে দেখছে কৌশলগত ও অর্থনৈতিক সুযোগ হিসেবেই। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, এই নতুন সম্পর্ক ভবিষ্যতে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক সমীকরণে কী ধরনের পরিবর্তন আনবে? জানতে থাকুন দেশ আপডেট নিউজের সাথেই। আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে।